নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN আপনাদের স্বাগত। তো আবার আয় পড়ছে একটা নতুন ভিডিও লইয়া। তো আজকে আমি মোচার ঘন্ট বানাবো। তো মোচাটা আমি কীভাবে বানাই এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাই মোচাটা আগে কাটাকুটি করে লাই। তো মোচাটা কাটতে খুবই সোজা, মাঝখানটা ফাঁকা কইরা এই যে মাঝখানে শক্ত ডান্টিটা আর একটা সাদা রঙের একটা ছোট্ট পর্দা থাকে, এটারে ফালাই দিয়া সুন্দর করে বাচ্চা লাগান লাগবো। তো মোচা বাছতে অনেক টাইম লাগে, তো একটু সময় নিয়ে করতে লাগবো আর কি, এইটাই। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করন লাগবো, সকালবেলায় বয়ে পড়ন লাগবো মোচা লইয়া, মোচা খাওয়ানোর দিন, নাহলে প্রচুর সময় লাগে মোচা কাটতে, এই একটা একটা করে বাসন লাগে। তো বাচ্চা বুচ্চা পরে আমি সুন্দর করে এটা যতটা কুচি পারুন আর কি ততটা কুচি করে কাটতে কাটন লাগবো। তারপরে এটা একটু বয়েল করতে হবে। তার বয়েল করার লেগে রয়েছে গরম জল দিয়ে দিছি, এটার মধ্যে লবণ আর একটু হলুদ দিয়া তারপরে মোচাটা দিয়ে দিব। তো মোচাটা হলুদ দিছি, কালো হবে না, আর কালা হয়ে গেলে দেখতেও ভালো লাগতো না। তো এর লেগে আমি একটু হলুদ দিয়ে মোচাটারে ভালো করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নিয়ে তার উপরে দিয়ে দিছি কয়েকটা ছোলা, ছোলাটা দিলে আরও টেস্ট হইব। তো মশলা নিয়ে নিছি আমি এখানে কিছু আদা রসুন জিরা ধনিয়া লঙ্কার গুঁড়া। তো এই হলো আমার মশলা, বেশি মশলা লাগে না। তো তারপরে তেল গরম করছি, গরম করে যে আলু ডুমো ডুমো করে কাটতে রাখছিলাম, আর এটার মধ্যে হলুদ দিয়ে লাল করে ভাজা দেওয়ান লাগবো। তো আলুটা দেওয়ান লাগে, আলুটা না দিলে মোচাটা আঠা মাঠা হবে না, তো এর লেগে আলুটা দিছি। আলুটা দিলে আরও বেশি টেস্ট। যদি আপনাদের হাতের কাছে নারকেল থাকে তাহলে দিবেন, তাহলে তো অতি উত্তম। আমার কাছে হাতের কাছে আসিনও না, আর নারকেলটা লেগে আমি দিছি না। তো এই যে বয়েল হয়ে গেছে, পরে এটারে নামাই এটা একটু কষলাই লইছি। কষলাইলে বলে একটার লগে একটা মানে মাখা মাখা হইব আর কি। তারপরে দিয়ে দিছি জিরা ফোড়ন দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি, দিয়া এটা যতক্ষণ ফুটে মানে জিরাটা আর তেজপাতাটা, তারপরে দিয়ে দিব একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাইটটা, পেঁয়াজটারে কাইটটা ভালো করে এটারে মিহিন করে কাটন লাগবো, এটা বড় বড় কাটন হইলে কাটলে হইতো না। তো মিহিন করে কাইটটা দিয়ে দিছি ফোড়নের মধ্যে, এটা লাল লাল করে ভাজন লাগবো। তো যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ এটা ভাজন লাগবো। তারপরে একটা টমেটো দিয়ে দিছি, টমেটোটা তো লাগেই, টমেটোটা দিলে তো আরও মানে স্বাদের বহরটা আরও বেশি হইব আর কি, এইটাই। তারপরে দিয়ে দিছি টমেটোটা ভালো মতন এটা মাখা মাখা হইব, গলা গলা হইব। তারপরে দিয়ে দিছি বাটা বাইটটা রাখা যে মশলাটা, এই মশলাটা দিয়ে দিছি। মশলাটা দিয়া ভালো মতো কষান লাগবো। তো আমি যেভাবে বানাইতেছি এইভাবে একবার একবার খাইয়ে দেখেন, মানে মোচার ঘন্ট দারুণ টেস্ট হয়, মানে এইটা দিয়েই ভাত খাওয়ান যাবো, আর কিছু লাগবে না। তা তারপরে দিয়ে দিছি এটার মধ্যে হলুদ, হলুদ দেওয়ার পরে দিয়ে দিছি ভাজা আলুটা। তো মোচা ঘন্ট অনেকভাবেই খাওয়ান যায়, মোচা এমন একটা জিনিস, মোচার কোফতার তরকারি, তার মোচা ঘন্ট নিরামিষও খাওয়ান যায়, হ্যাঁ মোচার চপ খাওয়ান যায় ভালো মতো এটারে। তা মোচাটা দিয়ে দিছি, কষানি মশলাটার উপরে। তারপরে এটা ভালো মতো কষান লাগবো। হ্যাঁ, যতক্ষণ মোচাটার ভিতরে জল থাকবো ততক্ষণ এটারে কষান লাগবো। তো আমি অনেকটা টাইম লইয়া কষাইছি। কষানোর পরে দিয়ে দিছি ঘি। ঘিটা মোচা ঘন্টাতে লাগে, মোচা ঘন্টাতে ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপরে দিয়ে দিছি চিনি। সব কিছু দিয়া ভালো করে নাড়ায় নুড়ায় নিছি। এই যে আমার হয়ে গেছে মোচা ঘন্ট। তো এইভাবে একবার খাইয়ে দেখেন, আশা করি খুব ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটা দেখার লাগে ধন্যবাদ।